পর্দার পর বলে বাবা পার কারেগা সিরিয়ালের সাক্ষ্য কি উপহার দিল মধুমিতা সরকারকে তার বিয়েতে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দা থেকে বড় পর্দা সব জায়গাতেই নিজের জায়গা তৈরি করেছেন Madhumita Sarkar. সম্প্রতি বাস্তব জীবনে বিয়ে সম্পন্ন হয়েছে অভিনেত্রীর, আর সেই সুখবর ঘিরে অভিনয় জগতেও এসেছে নানা শুভেচ্ছা। এই সময় বলে বাবা পার কারেগা ধারাবাহিকে মধুমিতার সঙ্গে কাজ করছেন Neel Bhattacharya. পর্দায় যেমন তাদের সম্পর্ক গল্পের অংশ, বাস্তবে তেমন সহ অভিনেত্রী হিসেবে মধুমিতার বিয়েতে উপস্থিত ছিল Neel Bhattacharya. মধুমিতার বিয়ে উপলক্ষে নীল একটি ডিনার সেট উপহার দেন। নতুন জীবনের শুরুতেই এই ধরনের উপহার যে বেশ অর্থবহ তা বলাই যায়। নীলের এই উপহারকে অনেকেই দেখছেন সহকর্মী হিসেবে সৌজন্য ও শুভ কামনার প্রকাশ হিসেবে। মধুমিতার বিয়ের পরেও তার কাজ ও সহ অভিনেতাদের সঙ্গে সম্পর্ক নিয়ে দর্শকদের আগ্রহ কমেনি। পর্দার পর Neel Bhattacharya ডিনার সেট উপহার দিয়েছে, সেটা বেশ আকর্ষণীয় ছিল। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী? নীলের উপহার আর মধুমিতার বিয়ে নিয়ে তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দাও।